আজ আমরা আপনাদের এমন এক বিড়ালের গল্প শোনাবো যার জীবন কাহিনী শুনলে আপনার মাথা ঘুরে যাবে। নাম তার নালা, ইনস্টাগ্রামের এক বিড়াল তারকা। তার ফলোয়ার সংখ্যা 4.3 মিলিয়ন আর সম্পদের পরিমাণ জানলে তো চোখ কপালে উঠবে। 1200 কোটি টাকার মালিক এই মার্জার সুন্দরী, ভাবা যায়? তো চলুন নালার অদ্ভুত আর চমকপ্রদ জীবন কাহিনী সম্পর্কে জেনে নেওয়া যাক। নালার গল্পটি শুরু হয় 2010 সাল থেকে। তখন সে একেবারে ছোট, মাত্র 4-5 মাস বয়সের এক বিড়াল ছানা। ক্যালিফোর্নিয়ার একটি পশু আশ্রয় কেন্দ্রে থাকার সময় তাকে দত্তক নেন ভারিসিরি মেথা চিত্তিপান নামের এক প্রাণীপ্রেমী নারী। নালা আসলে একটি সিয়ামিজ টেবি মিশ্রণের বিড়াল। প্রথমে তাকে নিয়ে তেমন কোনো বড় পরিকল্পনা না থাকলেও একদিন ভারিসিরি তার বিড়ালটির কিউটনেস শেয়ার করার জন্য একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে ফেলেন। তখন থেকেই যেন বদলে গেল নালার ভাগ্য। নালার জনপ্রিয়তা রাতারাতি আকাশচুম্বী হয়ে যায়। 2012 সালে তার ইনস্টাগ্রাম যাত্রা শুরু হলেও 2020 সালের মধ্যে তার ফলোয়ার সংখ্যা ছাড়িয়ে যায় 4.3 মিলিয়ন। একদিন হুট করেই তার নাম উঠে আসে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে, যা তাকে পরিণত করে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বিড়ালে। গিনেস বুকের হিসেব অনুযায়ী 2020 সালের 13 মে পর্যন্ত তার ফলোয়ার সংখ্যা ছিল 43,61,519 জন, যা পৃথিবীর অন্য যে কোনো বিড়ালের চেয়ে সর্বোচ্চ। নালার জনপ্রিয়তা তার জীবনে বিপুল ঐশ্বর্য এনে দেয়। শুধু সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে নয়, সে এখন নিজের একটি ব্র্যান্ডও চালায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, নালার নিজস্ব একটি ক্যাট ফুড ব্র্যান্ড রয়েছে, যার নাম লাভ নালা। এছাড়া তার একটি ই-বুকও রয়েছে, যেখানে তার জীবন ও স্বাস্থ্যের টিপস দেওয়া আছে। বইটির নাম living your best life according to NalaCat, যা 2020 সালে প্রকাশিত হয় পেঙ্গুইন র্যান্ডম হাউস থেকে। এখানেই শেষ নয়, নালার আছে নিজের ব্যক্তিগত মার্সিডিজ গাড়ি। এই গাড়িতে চড়েই সে পৃথিবীর হাওয়া খেয়ে বেড়ায়। নালার সম্পদের পরিমাণ চোখ কপালে তুলতে বাধ্য করবে। রিপোর্ট অনুযায়ী নালা এ পর্যন্ত বিভিন্ন ইনভেস্টরদের কাছ থেকে প্রায় $12 মিলিয়ন আয় করেছে। তার আয়ের উৎস মূলত ইনস্টাগ্রাম ও অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপস্থিতি, বিজ্ঞাপন, মার্চেন্ডাইজ এবং বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে করা চুক্তি। এমনকি নালা ইউটিউব ও টিকটকেও ব্যাপক জনপ্রিয়। সোশ্যাল মিডিয়ার এই দুনিয়ায় নালার আধিপত্য যেন প্রতিনিয়ত বেড়েই চলছে। নালার সম্পদ এবং বিলাসবহুল জীবনযাত্রা যেমন আকর্ষণীয়, তেমনি প্রশংসনীয় তার দাতব্য কাজ। নালা তার উপার্জনের বড় একটি অংশ ব্যয় করে প্রাণী কল্যাণে। বিভিন্ন পশুপ্রেমী সংগঠন ও আশ্রয় কেন্দ্রের জন্য ফান্ড সংগ্রহে সে নিয়মিত সাহায্য করে। তার এই মানবিক ও প্রাণীপ্রেমী কার্যক্রম তাকে শুধু একটি কিউট ইনস্টাগ্রাম তারকাই নয়, বরং অনেকের হিরো হিসেবেও পরিচিতি লাভ করেছে। নালা কেন এত জনপ্রিয়, যারা বিড়াল ভালোবাসেন তারাই কেবল তা অনুধাবন করতে পারবেন।
তার মধ্যে রয়েছে চাঞ্চল্যতা, নির্ভেজাল কিউটনেস আর এক ধরনের আভিজাত্য। সে যেন সবাইকে বলে দেয় বিড়ালেরাও ভালোবাসা, যত্ন এবং সম্মানের অধিকারী। নেটিজেনদের মধ্যে নালার জনপ্রিয়তা প্রমাণ করে যে সোশ্যাল মিডিয়ায় সবসময় বিড়াল প্রেমীদের এক আলাদা ট্রেন্ড রয়েছে, আর নালা সেই ট্রেন্ডের শীর্ষে রয়েছে। নালা তার কেরিয়ার এবং মানবিক কর্মকাণ্ড দিয়ে কোটি কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে। তার গল্প শুনলে শুধু মজাই নয়, অনুপ্রেরণাও পাওয়া যায়। এমন একটি বিড়ালের অসাধারণ জীবনযাত্রা, তার অর্জন এবং সমাজের প্রতি তার অবদান সত্যিই এক রোমাঞ্চকর গল্প। নালার এই চমকপ্রদ গল্পটি আপনি আগে জেনে না থাকলে কমেন্টস করে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না।